শ্রীঘর স্কোর থাকবে 2, অষ্টগ্রাম থাকবে 1।
1। ধন্যবাদ আপনাকে প্রেডিকশন করার জন্য।
স্কোরটা আমরা 2-1 গোলে জিততে পারি।
হ্যাঁ, 2-1।
এটা কি লাকি স্কোর নাকি?
এটা লাকি স্কোর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে যেখান থেকে দেখছেন, আজকে আমি শ্রীঘর এসএসডিপি মডেল হাই স্কুলের মাঠে আছি এবং একটি প্রেডিকশন নিব। আগামীকাল শ্রীঘর বনাম অষ্টগ্রামের ম্যাচ, এই ম্যাচে কে জিতবে? যারা সঠিক উত্তর দিতে পারবেন তাদেরকে আগামীকাল লটারির মাধ্যমে সঠিক উত্তর একজনকে আমরা দিব এক প্যাকেট বিস্কুট, এই হাফ টাইমে যেন আপনি নাস্তা করতে পারেন। চলুন প্রেডিকশন নেই। আমার প্রশ্ন, আগামীকালকের ম্যাচে কে জিতবে, শ্রীঘর নাকি অষ্টগ্রাম?
শ্রীঘর, শ্রীঘর।
শ্রীঘর। শ্রীঘর। কয় শূন্য করে জিতবে বা কয় গোলে?
এই 1-0।
1-0 করে জিতবে। সঠিক উত্তর দিতে পারলে আমরা শ্রীঘর সাপোর্টার। হ্যাঁ ভাই। ঠিক আছে, উত্তরটা দিবেন, কালকে কে জিতবে এবং তার স্কোরটা কি হবে?
আগামীকালের খেলা স্বাগতিক শ্রীঘর ফুটবল একাডেমি আয়োজিত আজকের যে ম্যাচের যে ইয়া, তো আমাদের প্রতিপক্ষ হলো অষ্টগ্রাম, কিশোরগঞ্জ জেলা। তো আমরা আশা করি আমরা শতভাগ জিতার আশায় যে আমরা যাতে জিততে পারি।
স্কোরটা কি
আর হবে? স্কোরটা এটা বলা যায় না, 2-0 হতে পারে কিংবা 1-0 হতে পারে।
একটা উত্তর দিতে হবে।
2-0 হতে পারে।
2-0। আপনারা 2, অষ্টগ্রাম 0।
হ্যাঁ।
সঠিক উত্তর হলে আপনাকে লটারির মাধ্যমে বিজয়ী হলে আপনাকে অবশ্যই বিস্কুটের প্যাকেট পৌঁছে দেওয়া হবে এবং সেটা আপনাদেরকে আবার পরবর্তী ব্লগে দেখানো হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে কথা বলবো বর্তমান উপজেলা চেয়ারম্যানের ভাই এবং সাবেক উপজেলা চেয়ারম্যান গোলাম নূরের ছেলে মোহাম্মদ আরমান ভাইয়ের সাথে। আপনার কাছে একটা প্রশ্ন, আগামীকাল এই মাঠে স্বাগতিক শ্রীঘর বনাম অষ্টগ্রামের খেলা, কাকে আপনি এগিয়ে রাখছেন এবং স্কোর লেভেলটা কি হবে?
আপনাকে ধন্যবাদ। আমি অবশ্যই নাসিরনগর উপজেলা শ্রীঘরের যে টিম, আমি শ্রীঘরের টিমকে সাপোর্ট করব। আমি কেন সাপোর্ট করব? যেহেতু আমার বাড়ি ওই নাসিরনগরে।
আচ্ছা, আচ্ছা।
আর আমি আশা করি শ্রীঘর স্কোর থাকবে 2, অষ্টগ্রাম থাকবে 1।
1। 1। ধন্যবাদ আপনাকে প্রেডিকশন করার জন্য। আগামীকাল এই মাঠে স্বাগতিক শ্রীঘর বনাম অষ্টগ্রামের খেলা, কোন দল জিতবে এবং স্কোরটা কি হবে?
আমার বিশ্বাস, আমার গ্রাম শ্রীঘর, অবশ্যই শ্রীঘরের সাপোর্টার হিসাবে থাকবো। আর অবশ্যই শ্রীঘর জিতবে, 2-1-এ জিতবে আশা করি।
2-1।
2-1-এ।
সবাই দেখি এই স্কোরটা দিতেছে।
হ্যাঁ, হ্যাঁ, 2-1-এ।
এটা কি লাকি স্কোর নাকি?
এটা লাকি স্কোর, লাকি স্কোর।
যদি সঠিক উত্তর দিতে পারেন আর কালকে এই রেজাল্ট হয়, তাহলে পরের দিন অবশ্যই পুরস্কার পাবেন।
ওকে, ইনশাল্লাহ।
আগামীকাল স্বাগতিক শ্রীঘর বনাম অষ্টগ্রামের খেলা, কোন দল জিতবে?
খেলা না দেখে আগে বোঝা যাচ্ছে না, তবে আমি বিশ্বাস করি বা সাপোর্ট করি শ্রীঘরকে।
শ্রীঘর, স্কোরটা কি হবে?
2-1। 2-1। শ্রীঘর 2, অষ্টগ্রাম 1।
সঠিক উত্তর দিতে পারলে লটারির মাধ্যমে একজন বিজেতাকে কিন্তু আমরা পুরস্কার দিব, কালকে এটা ঘোষণা করা হবে। আগামীকাল এই মাঠে স্বাগতিক শ্রীঘর এবং অষ্টগ্রামের খেলা, কোন দল জিতবে, স্কোরটা কি হবে?
আসলে আমরা স্বাগতিক হিসাবে চাচ্ছি না যে আমরা সেরকম একটা টিম সাজাই। আমরা যারা এখানে মেহমান আসবে, আমরা তাদেরকে বেশি প্রায়োরিটি দিব। সেই হিসাবে হার জিত তো তা আছেই। তারপর আমরা চাইবো যে আমরা যদিও হারি, যাতে মানসম্মত একটা হার, আমরা মান সম্মান মানে বাঁচায় যাতে আমরা হারি, সেটা আমরা চাই।
হারতে পারি।
আর যদিও আমরা জিতি, তারপরে যাতে বড় ধরনের একটা ডিফারেন্স না হয়, আমরা স্বাগতিক দলটাকেই আমরা বেশি প্রায়োরিটি দিচ্ছি না। আমরা যারা ম্যানেজমেন্ট আছি, আমরা চাচ্ছি যারা মেহমান আসবে তাদেরকে আমরা বেশি প্রায়োরিটি দেবো ইনশাল্লাহ।
স্কোরটা কি হতে পারে?
স্কোরটা আমরা 2-1 গোলে জিততে পারি।
আপনারা জিততে পারেন?
হ্যাঁ, এরকম।
প্রায়োরিটি দিচ্ছেন কিন্তু জিততে পারেন।
হ্যাঁ, এরকম একটা আমরা টিম করছে শুনছি, আমরা তো ম্যানেজমেন্ট, আমরা তো টিম করি না।
আচ্ছা, আচ্ছা।
টিম করছে আমাদের ফুটবল একাডেমি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।